Tadalafil বাজারে পাওয়া যায় 2.5 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম, 20 মিলিগ্রাম। নির্দেশনা: ট্যাডালাফিল নিম্নলিখিত ক্ষেত্রে নির্দেশিত হয়: ইরেক্টাইল ডিসফাংশন (ED), benign prostatic hyperplasia BPH। Erectile dysfunction এবং বেনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়ার লক্ষণ ও উপসর্গ উভয়ই। মাত্রা ও ব্যবহার বিধি। ইরেক্টাইল ডিসফাংশন: বেশিরভাগ রোগীর জন্য প্রস্তাবিত প্রাথমিক ডোজ হল 10 মিলিগ্রাম। প্রয়োজনের উপর ভিত্তি করে ডোজটি 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা 5 মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। সর্বাধিক ডোজিং ফ্রিকোয়েন্সি প্রতিদিন একবার। ট্যাডালাফিল 36 ঘণ্টা পর্যন্ত কার্যকর। বেনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া: প্রস্তাবিত ডোজ হল প্রতিদিন একই সময়ে 5 মিলিগ্রাম। সম্মিলিত ইরেক্টাইল ডিসফাংশন এবং বেনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া: প্রস্তাবিত ডোজ হল প্রতিদিন একই সময়ে 5 মিলিগ্রাম। রেজিস্টার্ড চিকিৎসার পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, ডিসপেপসিয়া, পিঠে ব্যথা, মায়ালজিয়া, নাকের ফ্যারিঞ্জাইটিস, নাক বন্ধ হওয়া সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। রঙিন দৃষ্টিশক্তিতে পরিবর্তন, হঠাৎ দৃষ্টিশক্তি হ্রাস, শ্রবণশক্তি হ্রাস, Stevens Johnson syndrome, exfoliative dermatitis, angina, stroke, myocardial infarction, তীব্র হাইপোটেনশন, টাকাইকার্ডিয়াও খুব কমই ঘটতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদান। USFDA দ্বারা ট্যাডালাফিলকে গর্ভাবস্থায় বি ক্যাটেগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। গর্ভাবস্থায় ট্যাডালাফিল শুধুমাত্র তখনই ব্যবহারের জন্য সুপারিশ করা হয় যখন উপকারিতা ঝুঁকির চেয়ে বেশি হয়। মানুষের দুধে ট্যাডালাফিল নির্গমন সম্পর্কে কোনো তথ্য নেই। স্তন্যদানকারী মহিলাদের ট্যাডালাফিল দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। থেরাপিউটিক শ্রেণী: ইরেকটাইল ডিসফাংশনের জন্য ওষুধ। সংরক্ষণ: শুষ্ক জায়গায় আলো এবং তাপ থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সতর্কতা: চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করবেন না। অ্যালকোহল, নাইট্রেট ও প্রেসার কমানোর ওষুধের সঙ্গে বিপজ্জনক হতে পারে। বাংলাদেশের বিভিন্ন ওষুধ কোম্পানি দ্বারা ট্যাডালাফিল তৈরি করা হয়। নিচে শীর্ষ 30টি কোম্পানি এবং তাদের ট্যাডালাফিল ব্র্যান্ডের নাম দেওয়া হল। কোম্পানির নাম, ব্র্যান্ড নাম: Beximco pharmaceuticals limited, Adafil. General pharmaceuticals limited, Celeste. Navana pharmaceuticals limited, Ciafil. Nipro JMI pharma limited, Cialix. ACI limited, Ciatam.
Renata PLC, Durevolis. Unimed Unihealth Pharmaceuticals Limited, Edysta. Medarex Life Science Limited, Erectomed. Concord Pharmaceuticals Limited, Erectus. Delta Pharma Limited, Fil. Square Pharmaceuticals PLC, Intimate. Chemico Pharmaceuticals Limited, KTX. Kumudini Pharma Limited, Manly. Acme Laboratories Limited, Megafil. Health Care Pharmaceuticals Limited, Nirvana. Biopharma Limited, Penfill. Pacific Pharmaceuticals Limited, Prolonga. Sanman Bardem Pharma Limited, Esbitad. Eskayef Pharmaceuticals Limited, Tara. Astra Biopharmaceuticals Limited, Tadafil. Incepta Pharmaceuticals Limited, Tadalis. Opsonin Pharma Limited, Tialis. Ziska Pharmaceuticals Limited, Tiagra. Euro Pharma Limited, Top Up. Desh Pharmaceuticals Limited, Triptimet. Alco Pharma Limited, Viv. Pristine Pharmaceuticals Limited, Extrafil. Orient Pharma Limited, Refill. Team Pharmaceuticals Limited, Vigofil. Sharif Pharmaceuticals Limited, Kafil. এই তালিকাটি বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা হয়েছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে কোনো ওষুধ খাওয়ার আগে আপনাকে অবশ্যই একজন নিবন্ধিত ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে।